হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনি কি ভিডিও কলে অডিও কিংবা ভিডিও সহকারে রেকর্ডিং করতে চান? সেটা হতে পারে ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার। চাইলে কিন্তু আপনি যে কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই শুধু আপনার মোবাইল ফোনে কিছু সেটিংস দিয়ে ফুল এইচডি কোয়ালিটিতে ভিডিও রেকর্ডিং করতে পারেন এবং ক্লিয়ার সাউন্ড সহকারে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। তো কিভাবে করতে পারেন চলুন আপনাকে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দিচ্ছি। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো বেশি দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনাদের যে কাজটি করতে হবে, আপনারা এই যে উপর থেকে তা চাপ দিয়ে ধরে নিচ দিকে টান দেবেন। টান দেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখতেছেন যে স্ক্রিন রেকর্ড, এই যে স্ক্রিন রেকর্ড অপশনটি আছে, এটি আপনারা খুঁজে বের করবেন। বর্তমান যে ফোনগুলো আছে প্রত্যেকটাতে একই সিস্টেম। যারা এই স্ক্রিন রেকর্ডটি পাবেন তারা তো পাচ্ছেনই, আর আর যারা না পাবেন তারা যে কাজটি করবেন, এই যে উপরে দেখবেন যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা এই যে এখানে এডিট অপশন দেখতেছেন, এই এডিট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা হলে আপনার কাছে এই যে নিচে আরো অনেক কিছু এখানে শো করতেছে, এইখান এখান থেকে আপনারা খুঁজে বের করে নেবেন যে আপনার এই যে স্ক্রিন রেকর্ড যে অপশনটি আছে এটা এখানে কোথায় আছে। এখান থেকে খুঁজে পাওয়ার পরে দেখবেন যে যেটি আপনার হলো স্ক্রিন রেকর্ড, ধরুন যে এটি স্ক্রিন রেকর্ড, এটি এভাবে চাপ দিয়ে ধরে থাকবেন, ধরে এই যে উপরে এখানে সারে দিলে সেখানে চলে যাবে। তো আমার যেহেতু উপরে করা আছে তো আমি আর সেটা করলাম না, আপনাদের সেরকম হয়ে থাকলে আপনারা সেটি করে নেবেন। তারপর যে কাজটি করবেন, এই যে স্ক্রিন রেকর্ড এই অপশনটি দেখতেছেন, এই অপশনে চাপ দিয়ে ধরে থাকবেন। ধরে থাকার পরে আপনার কাছে এরকম একটি অপশন শো করবে, এখানে লেখা আছে রেকর্ড অডিও। তো আপনি যে ভিডিও কলে যে রেকর্ড করবেন সেই সাউন্ডটি ঠিক করে নেবেন। ঠিক করার জন্য আপনারা এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে অডিও অ্যান্ড মাইক্রোফোনস এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে আপনারা এই যে নিচে দেখতে পারবেন এই যে এই অপশনটি, এটিও এখানে অন করে দেবেন। অন করে দেওয়ার পরে আপনি এই যে এখানে দেখতেছেন যে স্টার্ট, এই স্টার্টে ক্লিক করে দেবেন। ক্লিক করা হলে এই যে এখানে উপরে দেখতেছেন এখানে স্ক্রিন রেকর্ড আপনার শুরু হয়ে যাবে। আপনারা এখন যে কাজটি করবেন, আপনি যেখানেই কল দেন, যদি আপনারা ইমোতে কল দেন, ইমোতে ঢুকে আপনি এখন যে নাম্বারে কল দেবেন সেখানে আপনি অটোমেটিক এখানে অডিও কিংবা ভিডিও একবারে ফুল এইচডিতে আপনি রেকর্ড নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।